আজ বানাচ্ছি মাছের ডিমের পকোড়া। তার জন্য প্রথমে কড়াইতে জল নিয়ে নেব, দেবো একটু লবণ, একটু হলুদ। এবার ডিমটা ওতে ছেড়ে দেব, বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। ডিমটা তুলে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার একে একে তাতে দেব পেঁয়াজ কুচি, সামান্য লবণ, একটু লেবুর রস আর একটু হলুদ। লঙ্কাটা আমি এখন দেব না, লঙ্কা দেবো শেষে। আর এতে অবশ্যই দিয়ে দেব বেসন, যেটা আমাদের মূল উপাদান। একদম শেষে দেব লঙ্কা কুচি। ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল নিয়ে নেব। তেলটা গরম হলে একে একে গোলাকৃতি করে মাছের ওই মিশ্রণটাকে বড়া হিসেবে তেলের ওপর দিয়ে দেব। একটু হাই ফ্লেমে ফুটতে থাকবে। দেখো তৈরি হয়ে গেছে আমাদের মাছের ডিমের পকোড়া। এই যে এখনও ভাজা চলছে কিছুটা। এই শেষ মুহূর্ত, রেডি।